রান্নায় বহুল ব্যবহৃত মশলা হলো হলুদ। শুধু রান্নার স্বাদ বৃদ্ধির জন্য নয়, ত্বকের যত্নেও হলুদের জুড়ি নেই। হলুদকে গোল্ডেন স্পাইস অফ লাইফ বলা হয়। হলুদের অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ত্বকের বিভিন্ন ইনফেকশন দূর করে। এছাড়া এর প্রাকৃতিক উপাদান ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করে তোলে। তাই আসুন জেনে নিই হলুদ ত্বকের কী কী উপকার করে, ত্বকের যত্নে হলুদের ফেস প্যাক এবং ত্বকে হলুদ লাগানোর ক্ষেত্রে কোন কোন বিষয় লক্ষ্য রাখা উচিত সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। ত্বকের যত্নে হলুদের উপকারিতা। হলুদ ক্ষতিকারক আলট্রাভায়োলেট রশ্মি থেকে ত্বককে রক্ষা করে, যা অকাল বার্ধক্যের প্রধান কারণ। ত্বকের প্রাকৃতিক তেল কমে গেলে এটি তার নমনীয়তা হারায় এবং বলিরেখা ও সূক্ষ্মরেখা দেখা দিতে শুরু করে। ঘাড়, কপাল এবং চোখের অঞ্চলগুলি হল প্রথম স্থান যা অকাল বার্ধক্যের লক্ষণগুলি দেখায়। কারকিউমিনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা ফ্রি র্যাডিক্যাল গঠন কমাতে সাহায্য করে, যা বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করতে পারে। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতেও সাহায্য করে। ক্ষত নিরাময় করে। কারকিউমিন হলুদের একটি উপাদান যা প্রদাহ এবং অক্সিডেশন কমিয়ে ক্ষত নিরাময়ে সাহায্য করতে পারে। ডার্ক সার্কেল দূর করে। ডার্ক সার্কেলের সবচেয়ে সাধারণ কারণগুলি হল বংশগত, অত্যাধিক সূর্যালোক, ঘুমের অভাব, পিগমেন্টেশন। হলুদ ডার্ক সার্কেল কমিয়ে ত্বকের উপকার করে, কারণ হলুদে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং লাইটেনিং উপাদান থাকে। মুখের জন্য হলুদ রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা ফোলাভাব কমায়। উজ্জ্বল ত্বকের জন্য হলুদ ত্বকের উজ্জ্বলতা বাড়াতে উপকার করে, কারণ এতে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ব্রণ নিরাময়ে। ব্রণ নিরাময়ে হলুদ উপকারী। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী ব্যাকটেরিয়া প্রতিরোধ করে, ত্বকের লালচে ভাব কমায়। হলুদের নানা ফেস প্যাক। হলুদ, মধু ও দুধের ফেস প্যাক।
এক চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মধু এবং 1 চা চামচ কাঁচা দুধ মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। প্যাকটি ব্যবহারের আগে ত্বক ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিন। তারপর কুসুম গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এরপর হলুদের প্যাকটি ত্বকে ব্যবহার করুন। 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন। প্যাকটি শুকিয়ে গেলে জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। প্রতি সপ্তাহে একবার এই প্যাকটি ব্যবহার করতে পারেন। হলুদ, লেবুর রস এবং মধু। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ বাটা, হাফ চামচ লেবুর রস এবং 1 টেবিল চামচ মধু একসাথে মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। এই প্যাকটি ত্বকে লাগিয়ে রাখুন 10 থেকে 15 মিনিট। শুকিয়ে গেলে কুসুম গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। প্যাকটি সপ্তাহে একবার ব্যবহার করুন। নিয়মিত ব্যবহারে এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। হলুদ, বেসন এবং গোলাপ জলের ফেস প্যাক। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ, 2 টেবিল চামচ বেসন, 1 থেকে 2 টেবিল চামচ গোলাপ জল একসাথে মিশিয়ে নিন। প্যাকটি ব্যবহারের আগে মুখ জল দিয়ে ধুয়ে ফেলুন। তারপর পেস্টটি ত্বকে ব্যবহার করুন। 10 থেকে 15 মিনিট পর মুখ শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে এটি ত্বকের ব্রণ হওয়ার প্রবণতা হ্রাস করে। হলুদ, টক দই এবং টমেটো। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো বা হলুদ বাটা, 1 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ টমেটোর রস মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিন। এটি ত্বকে ব্যবহার করুন। 10 থেকে 15 মিনিট পর শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। হলুদ, অ্যাভোকাডো এবং টক দই। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো বা হলুদ বাটা, 1 টেবিল চামচ অ্যাভোকাডোর পেস্ট এবং 1 চা চামচ টক দই একসাথে মিশিয়ে প্যাক তৈরি করে নিন এবং ত্বকে লাগান। 10 থেকে 15 মিনিট পর শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। ত্বকের তারুণ্য ধরে রাখতে এই প্যাকটি খুব কার্যকরী। এছাড়া কাঁচা হলুদ, দূর্বাঘাস, কমলার খোসা আর মুসুর ডাল একসঙ্গে বেটে কাঁচা দুধে মিশিয়ে মুখ শরীরে লাগালে ত্বক হয়ে ওঠে একদম মসৃণ, দাগহীন এবং সুন্দর। এই ফেস প্যাকগুলির মধ্যে আপনার প্রয়োজন মতো যে কোনো একটি বা দুটি ব্যবহার করতে পারেন। ত্বকে হলুদ ব্যবহারের সময় যে বিষয়গুলি মেনে চলা উচিত। হলুদের প্যাক ব্যবহার করে 20 মিনিটের বেশি রাখা উচিত নয়। এতে ত্বকে গাঢ় হলুদ দাগ ফুটে উঠতে পারে, ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, উজ্জ্বলতাও নষ্ট হতে পারে।
ত্বকের সমানভাবে হলুদ ব্যবহার করুন। এক স্থানে বেশি, অন্য স্থানে কম এটা যেন না হয়। হলুদ লাগানোর পর অবশ্যই ভালো করে ধুয়ে ফেলুন। হলুদ লাগানোর পর 10 ঘন্টার মধ্যে ত্বকের সাবান ব্যবহার করা উচিত নয়। ত্বকে যদি অ্যালার্জির সমস্যা থাকে তবে হলুদ ব্যবহার না করাই ভালো, এতে অ্যালার্জি আরও বেড়ে যেতে পারে। ত্বকের যত্নে প্রতিদিন হলুদ ব্যবহার না করে সপ্তাহে একদিন বা দুদিন ব্যবহার করুন। কেননা প্রতিদিন হলুদের স্ক্রাব ব্যবহার করলে ত্বকের ভেতর আঁচড় কেটে যায়, স্বাভাবিকের তুলনায় তাড়াতাড়ি বলিরেখা সৃষ্টি হয় ত্বকে। এমন দিন হলুদ ব্যবহার করুন যেদিন বাইরে বের হতে না হয়, কারণ হলুদ ব্যবহারের পরপরই রোদে গেলে ত্বক জ্বলে যাওয়া, জ্বালাপোড়া সহ বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সম্ভব হলে রাতে হলুদ ব্যবহার করুন। এছাড়া অনেকেই কাঁচা হলুদ বেটে সরাসরি মুখে ব্যবহার করেন, এই ভুল একদম নয়। বিশেষজ্ঞদের মতে এর সঙ্গে অন্য উপাদান মিশিয়ে ত্বকে ব্যবহার করা উচিত, নইলে ত্বক কালচে হয়ে যেতে পারে। হলুদের সঙ্গে দুধ, দই, বেসন, মধু কিংবা লেবুর রস ব্যবহার করতে পারেন, এতে আরও দ্বিগুণ উপকার মেলে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।